Good morning, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালোই থাকো, এটাই কামনা করি। ছোট বড় সবাইকে, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল সব কিছু কাজ বাজ আমার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ পুজো পাঠও করে নিয়েছি, সব কিছু আর শেয়ার করতে পারা যায় না, এখন ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। যতটা পারি ফেসটা কম নিয়ে আসার চেষ্টাই করি, করব, কারণ ভিডিও যাতে না স্কিপ হয় সেই জন্যই। তো সকালে ব্রেকফাস্ট কী করলাম ওটা তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। রাত্রির ভাত ছিল সেটাই ভাত ভাজা করে দিয়েছি। এখন দেখো আমার হাজব্যান্ড মর্নিং ওয়াক করতে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। তো এখানে শাক, লোটে শাক, কুমড়ো, তো রেসিপি কী হবে সেটা তো দেখতেই পাবে। যেহেতু সারাদিন ভিডিও, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, এটাই অনুরোধ করলাম তোমাদের সবাইকে। তো এখানে দেখো সবাই ভাত ভাজা খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছিলাম, তো আর একটু রয়েছিল সেটা একটু দেখিয়ে দিলাম। এখানে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। তো কুমড়ো ভাজা আমার ছেলেরা খেতে প্রচণ্ড ভালোবাসে, খুবই ভালোবাসে কুমড়ো ভাজা খেতে। ছেলেরা কেন, আমি নিজেও ভালোবাসি। তো সেই জন্য কুমড়ো ভাজা একটু করে নিচ্ছি, কুমড়োর সবজিও করব, আর ওখানে শাক তো ছিলই। তো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না প্লিজ করে বলছি। দেখো এইভাবে কিন্তু সবাই সবার পাশে না থাকলে, বারবারই প্লিজ বলা হয়ে যাচ্ছে, সবাই সবার পাশে না থাকলে আমরা কেউ কোনো দিন এগোতে পারবো না, কোনো দিনই এগোতে পারবো না। সবাইকে আমাদের প্রয়োজন। তো এই প্ল্যাটফর্মটা এমনই, সবাই তো জানো যে এমনই প্ল্যাটফর্ম, এখানে কেউ যদি কারোর মানে হাতে হাত না রাখে চলে, তো আমরা কেউ এগোতেই পারবো না। সবাই সবার পাশে থেকো, এটাই সবসময় বলছি। দেখো কথা বলতে বলতে এখানে আমার শাক ভাজাটা হয়েই গেল। লোটে শাক আমার আমার বাড়িতে ডেলি শাক হয়, সেটা তোমরা তোমরা সবাই জানো। তো শাক আমাকে করতেই হয়। তো তারপরে এগারো বাগারা যা সবজি থাকে সেগুলো হয়ই হয়, শাক হয়, মাঝে মধ্যে এক দুদিন হয়তো গ্যাপ যায়। তো এখানে এখানে আমার লাঞ্চের থালা রেডি করে নিয়েছি। সবাই অপর্ণার বাড়িতে চলে আসো, লাঞ্চ করবে। তো যেহেতু এটা এটা অনেক দিনই, মানে কবে ভিডিওটা যাবে জানি না আমি। তো এখানে দেখো খাওয়া দাওয়ার পরে এখানে একটু শসা মাখিয়ে নিলাম। তো ভাত দিয়ে শসা খাওয়াই ছিল, তারপরে আবার আমার হাজবেন্ডের মন গেল একটু শসা, লঙ্কা, বিট নুন, লবণ মাখাও।
হচ্ছে কথা বলতে পারছি না, সারাদিন তোমাদের সামনে আসতেই পারছি না, অনেক রকম প্রবলেম হয়ে যাচ্ছে তো তোমাদের কাছে আসার। তো একটু ছাদে আসলাম কথা বলতে, তো কালকেও আসতে পারি না ক্যামেরার সামনে, তো কি বলবো ক্যামেরার সামনে বলতেও পারছি না কিছু, অনেক রকম প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাক, একটু কষ্ট করে দেখে নিও, তোমাদের ভালো লাগার মতোই ভিডিওগুলো দিচ্ছি। তো অনেক অনেক ভালোবাসা তোমাদের বাবা, তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেতেও চাই আর তোমাদেরকে ভালোবাসা দিতেও চাই। তো যে যেইভাবে তোমাদের ভালো লাগবে তো সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এখন একটু ছাদে আসলাম, তো মেঘটা অন্ধকার হয়ে গেছে। সকাল সকাল এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, এই জাস্ট খাওয়া দাওয়া করে তো জামা কাপড়গুলো সকালে শুকোতে দিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ? তো শুকোতে দিয়ে গেছিলাম, এগুলো এখন তো ওয়েদারটা অন্ধকার লাগছে দেখে আসলাম। তো বললাম যে ক্যামেরাটা একটু অনই করে, ক্যামেরাটা একটু অন করে দিই, ক্যামেরাটা হাতে করে নিয়ে যাই, তো অন করে দিই, কেন ক্যামেরার সামনে আসতেও পারছি না, এসেও কথা বলতে পারছি না। তো কি বলি, কিভাবে যে বলি কিছু বুঝতে পারছি না। ভয় লাগে তো এখন, মানে কপিরাইটের ভয় লাগে, তারপরে যে কমেন্ট বক্স অফ করে দেওয়ার ভয় লাগে। একটা সবাই ভিডিও দেখবে, কমেন্ট যদি না করতে পারো, আর সেটা কিসের জন্য বন্ধ করে দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, কেন বন্ধ করছে কিছুই বুঝে উঠতে পারছি না। যে camera box, camera sorry comment বক্সটা কেন অফ করে দিচ্ছে কিছুই বুঝতে পারছি না, কিছু মিছিলের জন্য না কিসের জন্য কিছুই জানি না। যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন তো এই সবে দুপুর, তো দুপুরই বলবো নাকি এখন কটা বাজে জানো তো, এখন আড়াইটা বাজে, আড়াইটা বাজে এই সবে জাস্ট খাওয়া দাওয়া করে তো ধোয়াধুয়ি করি, ধোয়াধুয়ি তো পরে করবো। তো বললাম যে কালকেও ক্যামেরার সামনে আসতে পারি না, আজকে একটু দেখা দিয়ে যাচ্ছে, তারপরে সারাটা দিন ভিডিও না দেখো, যেহেতু Daily vlog, তো Daily vlog তো সারাদিন যা করি টুকিটাকি ইম্পর্টেন্ট জিনিসগুলো জামা কাপড় তুলে নিতে হবে গো, মেঘ অন্ধকার হয়ে আসছে। সারাদিন যা করি টুকিটাকি ইম্পর্টেন্ট ওগুলোই মানে ক্যাপচার করার চেষ্টা করি, তাও তো অনেক কাটাকুটি করে তোমাদেরকে ভিডিও দিই। তো সব জিনিস সব জিনিস সব মানে দিতে গেলে না অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর সেই সব বড় ভিডিওগুলো যারা বড় ইউটিউবার তাদেরই তাদেরই ক্ষেত্রে মানে উপযোগী হবে, যে তার তাদের ভিডিওগুলো দিয়েও মানে সাকসেস হবে, যে সেই ভিডিওগুলো সবাই দেখবে। আর আমাদের এত বড় ভিডিও কুড়ি পঁচিশ তিরিশ ভিডিও করলে কি কেউ দেখবে? কেউ দেখবে না। আর আমরা কিন্তু ওই কুড়ি পঁচিশ তিরিশ যদি বড় বড় ভিডিও দেখতে পাই ঠিক একটানা দেখেই নেবো, দেখেই নেবো। আমার তো কোনো নেটের প্রবলেম হয় না, লাইন না থাকলে তখন কিছু করার থাকে না, আমার নোটিফিকেশন আসে, নোটিফিকেশন এসেছে পরে দেখে নেবো, এ হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো এখন বক বক করছি না, যদি বক বক করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য এখন বক বক করছি না, যেহেতু আরো আরো কিছু সিন দেখানোর আছে তো একটু দেখা দিলাম, তো আবার সন্ধ্যেতে দেখা দেবো, ঠিক আছে। এখন বাচ্চা পড়াবো, বাচ্চা পড়িয়ে নিই, বাচ্চা পড়িয়ে তারপরে তোমার সামনে আবার আসবো। একবারেই অন্ধকার, চলো জামা কাপড় তুলেই নি। যতদিন জীবন আছে ততদিন সবার সঙ্গে হাসি খুশিতেই কাটিয়ে নেওয়ার চেষ্টা করছি। জানি না এখনো তো সময় দিন কাল কিছুই ভালো নয়, যা সব শুনতে পাচ্ছি যা সব হচ্ছে, তো অতিরিক্ত যখন গরম পড়ছে তখন শুনছি কারো স্ট্রোক হয়ে যাচ্ছে, কারো হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, তো এইভাবে শুনতে পাচ্ছি। তো ভগবান সবাইকে ভালো রাখুক এটাই সবসময় কামনা করি, এটাই প্রার্থনা করি। সবাইকে বলি যতদিন জীবন আছে যতদিন সবাই সবার সাথে আছে আনন্দ ফুর্তি করে থাকার চেষ্টা করো, সবাই সবার পাশে থেকো, এটাই এটাই বলি। সবাই সবাইকে ভালোবাসা দিও, সবাই সবাই পাশে থেকো। চলো পরে পরে দেখা দেবো। আমি জামাগুলো তুলে নি, ওয়েদার একদমই খারাপ, পড়তে চলে আসবে এবারে, তুলে নি।
তো এখানে সন্ধে প্রদীপ জেলে দিয়েছি, সন্ধে প্রদীপ জেলে দিয়ে তো চা বসিয়েছি। চা একটু খেতে হবে, নাহলে মাথা আমার যন্ত্রণা হয়, তো সেই জন্য চা বসিয়েছি। প্রায় লাল চাটা খাওয়া হয়, দুধ চাটা খাওয়া হয় না। যখন দুধ থাকে তো সেই জন্য তখন দুধ চা খেয়ে নিই, নাহলে লাল চাটাই খাওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে মুড়ি মাখিয়েছি, বোন প্রায় প্রায় কিছুদিন ধরে বোন মুড়ি নিয়ে আসছে, মানা করা সত্ত্বেও মুড়ি নিয়ে আসছে। তো আমি বললাম আজকে আমি মুড়ি মাখাচ্ছি, তুমি খাও। তো সন্ধ্যের টিফিন তো এক গাল দু গাল করে খেলেই হয়ে যায়, তো বেশি খাওয়া হয় না। তো অল্প অল্প কিছুই মাখিয়েছি, তো সবাই মিলে খেয়ে নেবো, খেয়ে তারপর রান্নাবান্নার কাজে লেগে পড়বো। তো দেখো এখানে চানাচুর আর কাসুন্দি মাখিয়ে নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আবার একটু পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে প্রদীপ জেলে দিয়েছি, এই জাস্ট টিউশন পড়িয়ে ছাড়লাম সন্ধ্যে প্রদীপ জেলে। তো মাথার যন্ত্রণা হচ্ছে, একটু চা খেতেই হবে, সেই জন্য চা তৈরি করেছি, তো চা খেয়ে নিই। মুড়ি মাখিয়েছি। আমার মতো কার কার আছে বলো চায়ের নেশা? আমার তো গরম গরম সকাল সন্ধ্যা একটু করে চা না হলে ধরো হয়ই না, মনে হচ্ছে যেন নেশাই হয়ে গেছে, নেশায় পরিণত হয়ে গেছে। এইটা খাওয়ার পরে কিঞ্চিতে বলছি মনে হয় যেন একটু মাথার যন্ত্রণাটা কমছে। কিন্তু এতটাই বক বক করতে হয় না, সংসারের প্রেশার, সংসারের চাপ, ছেলের সঙ্গে ছেলেদের সঙ্গে বকা, বাচ্চা পড়ানো, তো অনেকটাই প্রেশার পড়ে যায়। তো তো ওষুধ আমার মনে হয় ওষুধ ওষুধ খাওয়ার থেকে এইটাই আমার ওষুধ বলে মনে হয়, একটু হলেও মানে হালকা লাগে। তো আবার তো রান্না বান্না করতে হবে, তো শাক ভাতটা পৌনে আটটা হয়েই গেছে। তো এখন আমি মুড়ি খাচ্ছি, অল্প অল্প কিছু নিয়ে বসেছি, তো এখন মুড়ি খাচ্ছি, মুড়িটা খেয়ে নিয়ে রান্না বান্না কী হবে সেটাও শেয়ার করবো, ঠিক আছে? জানি না কদিন ধরে কদিন ধরে মনটা যে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, মনটার ভেতরটা কি একটা হচ্ছে, মানে কি গুজগুজ গুজগুজ হচ্ছে নিজেই নিজে বুঝতে পারছি না। যে তোমাদেরকেও শেয়ার করবো যে মানে বুঝতে পারছি না কি হচ্ছে। যাই চলো, ছেলেটা পরীক্ষা হচ্ছে, তো একটু পড়াতে হবে। তো পড়া মানে যতক্ষণ খেতে চান ততক্ষণ একটু ফোন দেখছে, তারপরে পড়াতে হবে। এখন রাখছি, পরে আবার দেখা করবো, ঠিক আছে? ভিডিও আমি বড় করতে একদমই চাই না, একদমই মন টন খারাপ হয়ে যাচ্ছে, না লাইক পাচ্ছি না ভিউজ পাচ্ছি, কি হচ্ছে, এত খাটছি কোয়ালিটির পেছনে, এত খাটছি কি বলবো জানি না। এর দিকেও কি বেশি খাটে পাবলিক কোয়ালিটির পেছনে, এত খাটছি মানে কিছু ফল পাচ্ছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে, চোখের যন্ত্রণা মাথার যন্ত্রণা আগে এতটা হতো না, এখন এই ফোন দেখে দেখে ফোন দেখে দেখে চোখের যন্ত্রণা মাথার যন্ত্রণা মারাত্মকভাবে হচ্ছে। তারপরে আবার ভিউজ পাচ্ছি না, লাইক পাচ্ছি না, কি ধরনের ভিউজ মানে কি ধরনের ভিডিও দিলে পাবলিক দেখবে সেটাও মানে বুঝে উঠতে পারছি না। রেসিপিগুলো দিলে দেখছি একটু ভিউজ বাড়ছে, আবার অনেকে বলছে তোমার তো ব্লগ চ্যানেল, তুমি রেসিপি শেয়ার করছো কেন?
তো কত রকম কত কিছু মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো সেই জন্য ফেসটা নিয়ে ভিডিও তো বেশি আসতেও পারি না, ফেস নিয়ে ভিডিও বুঝতেই পারছো, গিজ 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 মিজ, তো সেই জন্য ফেস নিয়ে আসতে পারছি না ভিডিওতে। আর ফেস নিয়ে আসলেও না ভিডিও বড় হয়ে যায়, সেই জন্য যতটা পারি ফেসটা কম আনার চেষ্টা করি, ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো ভয়েস দিতেও খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। এখনও যে তোমাদের সাথে কথা বলছি কিছু আওয়াজ পাচ্ছ কি বাজারের আওয়াজ, তো বাজারের চেল্লামেল্লি, রুমের চেল্লামেল্লি, তো সেই জন্য অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। যা হোক একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সাপোর্ট তোমরা ফুল পাবে, কোনো রকম প্রবলেম হবে না, একটু শুধু তোমাদের সাপোর্টের দরকার। তো চলো এখন রাখছি, পরে কথা বলবো। হ্যাঁ, কথা বললেই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চাটা আমার চাটা আমার শরবত হয়ে যাচ্ছে। দেখো বাজারে কেমন ভিড় দেখেছো? তো চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি, তো খেতে খেতে একটু বাজারটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এতটাই দেখাতে পারবো মুখের সামনে বাজারটা, এ বেশি আর পারবো না, কেন যেহেতু জানালা থেকে দেখাচ্ছি তো। ভিড় বাজারে কত। সে বোনটা বাজারে গিয়েছে এখন, নাহলে তো একসঙ্গে মুড়ি খাবে বললো, দিদি একসঙ্গে মুড়ি খাবো, ওই জন্য মুড়িটা মাখালাম। আজকে বোনকে মুড়ি আনতে দিলাম না, মুড়িটা মাখালাম। আর বোন এখন দেখো কোথায় বাজারে গেছে, ভাই এসেছে, ভাইয়ের সঙ্গে বাজারে গেছে বাচ্চার খাবার টাবার কিনতে। সেই জন্য বললাম আমি একগাল খেয়ে নিই, তা চাপা দিয়ে রেখে দিয়েছি। তার মুড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি, সে খাবে। তো আমরা খাচ্ছি, খেয়ে নিই, কেন রাত হয়ে যাচ্ছে। রুটি আমাকে রুটি করবো কি ভাত করবো কি করবো জানি না, তো সেই জন্য আমি খাওয়া দিয়ে একটু হালকা করে খেয়ে নিলাম। আমার তো বেশি বসে খাওয়ার টাইম নেই না। তো তো বাজার দেখিয়ে দিলাম। চলো এখন রাখছি, পরে দেখা হবে। হ্যাঁ, তো দেখো এখানে রান্না বান্না করতে লেগে গেছি। তো সয়াবিন ভেজে নিয়েছি, এখানে বিনের এখন মানে সবজি করেছিলাম না, কুমড়ো সবজি, সেটা একটু রয়েছে। আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে। তো রাত্রে ডিনার মেনু ভাতই হচ্ছে আজকেও। আমার হাজবেন্ড বললো ভাত খাবো, এত গরমে রুটি খেতে ইচ্ছেই যাচ্ছে না কারোরই, তো সেই জন্য বললো ভাত খাবো। তো ভাতেরই ভাতের জন্য যেভাবে সয়াবিন করতে হবে তো সেইভাবেই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর একটু সময়, ছোট্ট একটা ভিডিওতে
তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, একদমই ছোট্ট একটা ভিডিও দিলাম। এতটা টাইম ভিডিওটা যারা দেখলে লাইক করতে ভুলে গেছে, প্লিজ একটা লাইক করে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দেয়। তো নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আজকে আমি এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো, এটাই কামনা করি, এটাই চাই। তো চলো আজকে আসছি নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে আবারও কালকে আসছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ততক্ষণ জন্য tata, bye, thanks for watching.